तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आंखों में समा जाए मदीना, या रब मेरे आंखों में समा जाए मदीना, मुक़द्दस से मेरा दिल में तमन्ना मदीना, मुक़द्दस से मेरा दिल में तमन्ना मदीना। तलवार बकत हो के नकल मैदान आसीन, तलवार बकत हो के नकल मैदान आसीन, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर। तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान, एक हाथ में तलवार, एक हाथ में कुरान, एक हाथ में तलवार, एक हाथ में कुरान। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে সুন্দর একটি জান্নাতে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে সকলে একবার কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। যাই হোক, সময় অতি সংক্ষেপ, আমি আপনাদের সামনে কোরআন কারীম থেকে একটি আয়াত এবং অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পেশ করেছি। অল্প কিছুক্ষণ আলোচনা করব, মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করেন ইনশাআল্লাহ। অল্প সময় আলোচনা করবো। আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে ইখলাসের নিয়তে আপনাদেরকে ইখলাসের নিয়তে শোনার এবং আমাকে বলার তৌফিক দান করে, সকলে আমিন। আসলে মানুষের অন্তর আজকে নষ্ট হয়ে গেছে, এজন্য মানুষ আমলমুখী হচ্ছে না। মানুষের অন্তর যখন নষ্ট হয়ে যায়, ওই মানুষটা আর ভালো কাজকে ভালো কাজ দেখে না। ওই অন্তর শুধু চায় খারাপ কাজ করতে, ওই অন্তর শুধু চায় কিভাবে আমি গুনাহ কাজ করব, ওই অন্তর শুধু চায় মানুষের সাথে কিভাবে খারাপ আচরণ করব, ওই অন্তর শুধু চায় নামাজ থেকে কিভাবে বিরত থাকবো, অন্তর শুধু চায় কিভাবে মোবাইলের মাধ্যমে খারাপ ছবি দেখবো। ঠিক না ভাই? ঠিক করে বলেন। কেন? কারণ হলো আপনার আমার অন্তরের সমস্যা। অন্তর কলব নষ্ট হয়ে যাওয়ার কারণে আজকে আমরা দুনিয়ামুখী হয়ে গেছি, দুনিয়ার জন্য আমরা পাগল হয়ে গেছি। অথচ আল্লাহ রাসূল বলছেন, বান্দারা, তোমরা যদি তোমার কলবকে সুন্দর করতে পারো, তোমার কলব অন্তর যদি ঠিক হয়ে যায়, তোমার সারা বডিটা ঠিক হয়ে যাবে। তোমার অন্তর যখন ঠিক হয়ে যাবে, তোমার কখনো সম্ভব হবে না একটা খারাপ কাজ করা, তোমার কখনো সম্ভব হবে না মোবাইলের মধ্যে খারাপ ছবি দেখা। ঠিক না ভাই? ঠিক করে বলে। আজকে আমাদের খারাপ কাজ আমরা কেন করি? আমাদের কলব নষ্ট হওয়ার কারণে। এজন্য আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, বুখারী শরীফের 50 নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ, ভালো করে শুনে নাও, তোমার দেহের মধ্যে, বনি আদমের দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরা যদি বান্দা তোমার ভালো হয়ে যায়, তাহলে তোমার সারা দেহ, তোমার সারা বডিটা ভালো হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি বান্দা বনি আদমের মধ্যে একটা গোশতের টুকরা, এই টুকরা যদি বান্দা তোমার খারাপ হয়ে যায়, তাহলে তোমার সারা বডিটা খারাপ হয়ে যায়। আল্লাহ রাসূল বলেন, আলা ওয়াহিয়াল কলব, জানো তোমরা কি সেটা জানো? সেটা হলো মানুষের কলব বা অন্তর, ঠিক আছে? ঠিক করে বলেন। এজন্য আল্লাহ রাসূল বলেন, বান্দারা, তুমি যদি তোমার কলবকে সুন্দর করতে পারো, তোমার জীবনটা সুন্দর হয়ে যাবে, তোমার জীবন চলে যাবে, তুমি খারাপ কাজ করবে না, তোমার জীবন চলে যাবে। যেখানেই থাকো তোমার ভয় যদি অন্তরে ঢুকে যায়, কলবের মধ্যে ঢুকে যায়, চিন্তা করো না, তোমার দ্বারা কখনো গুনাহ কাজ হবে না, ঠিক না বেঠিক করে বলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, আমি তোমার অন্তরকে ক্রয় করে নিয়েছি, বিনিময়ে আমি তোমাকে জান্নাত দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে সহিহ মুসলিম শরীফের হাদিস 4650 নম্বর হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, ও দুনিয়ার উম্মতরা শোনো, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের চেহারাও দেখে না, তোমাদের সম্পদও দেখে না। ওয়া ইন্নামা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। ওরে বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার চেহারাও দেখে না, তোমার সম্পদও দেখে না। আল্লাহ তাআলা তোমার দেখে হলো তোমার কলব, তোমার আমল, ঠিক না বেঠিক করে বলে। এজন্য আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, বান্দা, তুমি যদি তোমার কলবকে সুন্দর করতে পারো, তাহলে এই কলবের বিনিময়ে আমার আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি করে দিবে। জোরে বলো।